আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, সত্যবারের ঘটনা পেতে আমাদের চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম সিয়াম the horror. আমাদের চ্যানেলে যদি কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং কেউ যদি আমাদের এই সত্যভয়ের ঘটনা পেতে যদি আমাদের চ্যানেলে যদি কেউ শেয়ার করতে চান তাহলে আমাদের আপনাদের ঘটনা যদি কেউ শেয়ার করতে চান পাঠানোর জন্য একটাই পথ, সেটা হলো জিমেল। আমাদের জিমেলে পাঠাতেন। জিমেলের নাম হলো Siam the horror world B D at the rate Gmail dot com. Audio বা লিখে পাঠাতে পারেন। সিয়াম the horror সবসময় চেষ্টা করে সত্যকারের ভয়ের ঘটনাগুলো ভৌতিক দিয়ে আপনাদের অনুভূতি দিতে। সিয়াম the horror সবসময় ভালো দলে এবং ইনশাআল্লাহ ভালো দলে থাকবে। প্রিয় লিসেনার্স, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় সামনের দিকে আরও দূরে আগাতে সক্ষম হব। লিসেনার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন বা পরবর্তীতে যুক্ত হবেন আমাদের এই আয়োজনে, তাদেরকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন আশরাফুল ভাই এবং তার বাসা হলো নোয়াখালীতে। এবং এই ঘটনাটির শিরোনাম হলো হোটেল দিয়া গেস্ট হাউস। প্রিয় লিসেনার্স, এই ঘটনাটি ঘটেছিল, তার নাম ছিল হোটেল দিয়া গেস্ট হাউস। এই হোটেলটি অবস্থান কক্সবাজার। যে রুমে এই ঘটনাটি ঘটেছিল সেই রুম নাম্বার ছিল তিনশো দুই। ভাইটি আমাদের যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবে আমরা বলা শুরু করলাম। কক্সবাজার নেমেই বুঝলাম বিপদ, একটা হোটেলও খালি নেই। প্রত্যেকটা হোটেলে শত শত পর্যটক গিজগিজ করছেন। হোটেলের রুম ভাড়া করার দায়িত্ব ছিল বাচ্চু মামা। তিনি হোটেলে সিভিউ ইন এর কাছে আমাদের অটোটা নিয়ে এলেন। হোটেলে ঢুকে রিসেপশনে গিয়ে গম্ভীর মুখে বললেন, দুটা রুম বুক করার কথা ছিল, নান্টু ভাই ফোন দিয়েছিল না? রিসেপশন থাকা সাদা শার্ট পরা লোকটা আরও গম্ভীর মুখে মামার দিকে তাকিয়ে বললেন, কোন নান্টু ভাই? ওই যে নান্টু ভাই, এই হোটেলে শেয়ার আছে? রিসেপশনের দিকে তাকিয়ে মনে হলো কোনো নান্টু মান্টু ধার ধারার সময় নেই তার। মুখে বলল, সরি স্যার, এমন কেউ ফোন করেননি। মামা দমে গেল, মিনমিন করে বললেন, একটা রুম দেওয়া যাবে না? রিসেপশন সে রে কোথায় ফকির মিসকিন টাইপ মুখ ভঙ্গি করে বলল, না স্যার, কোনো রুম দেওয়া যাবে না। আমরা দূরে দাঁড়িয়ে এইসব কাহিনী দেখছিলাম। বাবা রেগে আগুন। আম্মুর কাছে গিয়ে কড়া গলায় বলতে লাগলো, যখন জেনেছি তোমার ভাই হোটেল রুম বুকিংয়ের দায়িত্ব নিয়েছে তখনই বুঝেছি একটা অকাম হবে, কোনো ঢং নাই কাজে। এখন ঘুরে রাস্তায় রাস্তায় বেড়াতে হবে। এখন সত্যিকারের তো রাস্তায় রাস্তায় ঘোরা সম্ভব না। আমরা আটজন ফ্যামিলি মেম্বার ছুটি কাটাতে এসেছি কক্সবাজারে। ছুটি অনেক কষ্টে ম্যানেজ করা, এত স্বজনের ছুটি একসাথে পাওয়া তো ঝামেলার ব্যাপার।
এত কষ্ট করে কক্সবাজার এসে আবার ঢাকায় ফিরে যাওয়া সম্ভব না। আমাদের এইসব ঝামেলা দেখে অটো ড্রাইভার হঠাৎ করে বলল, স্যার একটা হোটেল আছে আমার পরিচিত, ওখানে নিয়ে যাই আপনাদের। হোটেলটা বেশি ভালো না, কিন্তু কোনোরকম থাকতে পারবেন এক রাত। আমাদের ফ্যামিলি মিটিং বসে গেল রাস্তার ওপর, শর্ট মিটিং। মিটিংয়ের সিদ্ধান্ত হলো ফিরে যাচ্ছে, এসে যখন পড়েছি ভালো থাকা ভালো খারাপ যাই হোক থেকেই যায় হোটেলে, এক রাতেই তো ব্যাপার, কোনোরকম কষ্ট মষ্ট করে কাটিয়ে দিতে পারবো। অটোওয়ালাকে বললাম নিয়ে চলো হোটেলে। লাবণী পয়েন্টের সামনে দিয়ে যে পাকা রাস্তাটা চলে গেছে দক্ষিণে, সেই রাস্তা দিয়ে আমাদের অটো চলতে লাগলো। কিছু দূর গিয়ে টিলার ভেতর পথ, সেটা দিয়ে আরও আধা ঘন্টার মতো গিয়ে থামলো অটো। সামনে একটা তিনতলা বিল্ডিং, দেখে মনে হচ্ছে কোনো এক সময় টাকায় বাড়ি ভাড়া দেওয়ার জন্য বিল্ডিংটা তৈরি করা হয়েছিল। অটোওয়ালা সেটার সামনে দাঁড়িয়ে বলল, নেন আপনাদের হোটেল নিয়ে আসছি। হোটেলে দেখেই মনটা দমে গেল। সি বিচের এত ভেতরে তা এরকম মার্কা মরা একটা বিল্ডিং, আশেপাশে বাড়ি ঘরও কম, রাতে থাকতে গিয়ে বিপদেই না পড়া লাগে আবার। শেষে ঠিক হলো থাকি এক রাত, কোনোরকম রাতটা পার করে সকালে চলে যাব। হোটেলে গিয়া গেস্ট হাউস, আসল নাম লিখছি না, মামলা খাওয়ার ইচ্ছে নেই। আমরা রুম বুকিং নিলাম। রিসেপশনে যে লোকটা বসে আছে, কম চুল মোচওয়ালা পান খাওয়া লোকটা, সে নাকি হোটেলের ম্যানেজার। পুরানো সেরা খোঁড়া রেজিস্টার আমাদের নাম লিখতে লিখতে চোখ বড় বড় করে বলল, আপনারা ফ্যামিলি থাকবেন এখানে? আব্বু বলল, ফ্যামিলি থাকলে কি সমস্যা? লোকটা হেসে বলল, না না সমস্যা কেন হবে, রুম খালি নাই, দুটো রুমই আছে আপনাদের জন্য, বিলটু নিয়ে যা ওনাদের। রিসেপশনে ওনাদের কর্মচারীর নাম বিল্টু। বিল্টু নামে চোদ্দো পনেরো বছরের একটা ছেলে ব্যাগ বোসকা নিয়ে তিনতলার একটা রুমের সামনে নিয়ে তিনতলার একটা রুমের সামনে নিয়ে গেল আমাদের। বলল, এইটা রুম তিনশো এক, পাশেরটা তিনশো দুই, এই দুইটা রুমেই থাকবেন আপনারা। রুমে ঢুকেই দেখি সিগারেট কড়া গন্ধ। বিল্টু এয়ার ফ্রেশনার ছেড়ে বিছানার চাদর চেঞ্জ করে ফেললো তাড়াতাড়ি করে। আমরা জামা কাপড় ছেড়ে সি বিচে চলে গেলাম। রাতে খাওয়া দাওয়ার পর হোটেলে ফিরে এলাম। আমরা বেশি টাকা দিয়ে অটো ভাড়া করে আসতে হয়েছিল। এত রাতে অটো এত ভিতরে রাস্তায় আসতে চায় না। তিনশো দুই নম্বর রুমটা সিঙ্গেল বেডের রুম আর তিনশো এক ডাবল বেডের। ঠিক হলো তিনশো দুয়ে আমি, বাচ্চু মামা আর জামি মানে আমার ছোট ভাই থাকবে, বাকিরা তিনশো এক রুমে সারাদিন তিনশো এক রুমে থাকবে। সারাদিন জার্নিতে প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আমার আর কথা না বাড়িয়ে যে যার চলে গেলাম। আশেপাশের রুম থেকে চিৎকার, হৈহুল্লোড় শব্দ আসছিল। হোটেলের বাসিন্দারা দেখলাম বেশিরভাগ কম বয়সী ছেলে মেয়ে, কয়েকজনের চোখে লাল। আমাদের দেখে এড়িয়ে এড়িয়ে যাচ্ছিল ওরা। আমরা ওদের সেভাবে ঘাটলাম না। আমাদের রুমটাকে হোটেল রুমের বদলে একটা বাসর বা বাসার অ্যাটাচ বাথওয়ালা বেডরুমের সাথেই বেশি মানায়। সব পুরানো ফার্নিচার দিয়ে ভরা। ফার্নিচার বলতেও একটা বড় সেমি ডাবল বক্স কাঠ ড্রেসিং টেবিল, বড় আয়না, একটা চেয়ার, একটা টেবিল, এইসবই। বাথরুমের বালতিটাও ময়লা। বাইরে একটা ছোট বেলকনির মতো আছে। কোনোরকম গোসল সেরে রুমে এসে শুয়ে পড়লাম। দুটা কম্বল ছিল বিছানায়, একটা আমি আর জামি গায়ে দিলাম, মানে তার ছোট ভাই, আর একটা মামা গায়ে দিল। এবার দেওয়া লাগবে ঘুমের দেশে পারে। জামি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো। আমার ঘুম আসছিল না। কিছুক্ষণ এপাশ ওপাশ করছি। মা বললেন, ঘুমাসটাই? উত্তর দেওয়ার ইচ্ছে ছিল না, বেয়াদবি হয়ে যাবে ভেবে তাড়াতাড়ি বললাম, ঘুম আসছে না মামা। ঠিক আছে, আমারও আসছে না, তোকে গল্প শোনায়। আমার কলেজের লাইফে গল্প এটা, তার মামা বলছিল। উফ, এখন এই গল্প শুরু হবে। মামার কলেজ লাইফে শাওলা নামের মেয়েটার গল্প। মেয়েটা নাকি মামাকে খুব ভালোবাসতো, একসাথে ঘুরতো, বলতো বিয়ে করলে মামাকেই করে। কিন্তু কলেজ শেষ হওয়ার আগে মেয়েটার বিয়ে হয়ে যায়। মামাকে বিয়ের কার্ড দিয়ে বলেছিল, আসবেন কিন্তু, আপনি না আসলে আমি খুব মাইন্ড করব। আমি মাম এই গল্পে কতবার যে শুনেছি, আমার প্রত্যেকবার আগের বারের থেকেও বেশি আবেগ মেখে গল্পটা বলেন। আজকেও বলা শুরু করেছেন, ভালোই হয়েছে একদিক থেকে। আমার হাই উঠছে ঝিমুনির মতো চলে গিয়ে এসেছে। কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ব। হঠাৎ আবার ঝিমুনি গেল কেটে। বিছানাটা নড়ে উঠল। আমি বললাম, মামা কাঁপছে কেন, কিছু হয়েছে? মা বলেন, মনে হলো কে যেন পিঠের তল দিয়ে হাত দিল। আমি বললাম, দেখেন মামা, শাওলা আন্টির পরশ অনুভব করছেন। মা বলেন, ফাজলামি করিস, তোদের মতো ফাজলামিদের সকাল বিকাল চড়ানো দরকার।
ফাজলামি কেন করবি? আপনার পিঠের তলে তো বিছানার তোষক, এখান দিয়ে তো কারো হাত দেওয়ার কথা না, দিলে একমাত্র ভূতই হাত দিতে পারে। আজে বাজে কথা বলবি না, এতে ভূত বলেই কিছু আছে পৃথিবীতে? এখন পর্যন্ত একটা সিঙ্গেল সায়েন্টিফিক এভিডেন্স কেউ দিতে পারে নাই ভূত নিয়ে। এগুলো সব নেশাখোর মদখোর লোকদের বানানো গল্প। আপনি রেগে যাচ্ছেন কেন মামা? রাখবো না, লজিক ছাড়া কথা বলবি আর রাখবো না। শাওলার গল্পটা ক্লাইম্যাক্সই ছিল, এর মধ্যে এইসব আজে বাজে কথা শুরু করেছিস। আপনি তোই বললেন পিঠের তলায় কে হাত দিল, এটা তো ইঁদুরও হতে পারে। তোষকের নিচে ইঁদুর আছে, এগুলো দৌড়াদৌড়িও করছে। ঠিক আছে, গল্প বলেন আপনি। মামা গল্প শুরু করলেন। আমার আর ঘুম এলো না। তোষকের নিচে যদি সত্যি ইঁদুর হেঁটে বেড়ায় তাহলে সেই বিছানায় ঘুমাবো কিভাবে? কতক্ষণ কেটেছে জানি না, একটু ঝিমুনির মতোই আছে। আবার মামা শুনলাম নাক ডাকছে। এর মধ্যে হঠাৎ একটা শব্দ হলো, বাথরুমের দরজাটা নড়ে উঠলো হঠাৎ করে। মামা জেগে উঠে ডাক দিলেন, কে কে? আমি বললাম, কেউ না, বাথরুমের দরজাটা নড়েছে। স্ট্রেঞ্জ, হাওয়া নাই, বাতাস নাই, তো বাথরুমের দরজা নড়বে কেন? বাথরুমের দরজাটা আবার নড়ে উঠলো, ফাঁক হলো একটু। আমি আর মামা দুজনে বিছানায় উঠে বসলাম। আমি ঘুমাচ্ছে। মামা বলেন, রাতে দেখো আইতে দরজাটা নড়ে কেন? আমি বললাম, আমার ভয় লাগে মামা, আপনি যান। বেয়াদবি করিস না, তুই যা। আমি বিছানা থেকে নেমে বাথরুমের দিকে আগালাম। বাথরুমের লাইট বন্ধ, ওদিকে অন্ধকার। আমাদের রুমে হালকা কমলা রঙের একটা ডিম লাইট জ্বলছে। সে আলোতে বাথরুমের দরজার সামনে গিয়ে দাঁড়িয়েছি। আমার এত ভয় লাগছিল, মনে হচ্ছিল বুকের ঢিপঢিপ শব্দ হোটেলের সমস্ত মানুষ শুনতে পাবে। আস্তে করে দরজাটা ঠেললাম, মনে হলো দরজা খুলেই গেল। খুলে গেলে দেখবো একজন দাঁড়িয়ে আছে দরজার ওপাশে অন্ধকারে। দরজার ওপাশে কেউ নেই। হাঁফ ছাড়লাম, লাইট জ্বালালাম বাথরুমে। না, কিছুই নেই বাথরুমে। ভেন্টিলেটর খোলা, হয়তো বাতাসে এমন করছিল দরজাটা। ভেন্টিলেটর বন্ধ করে দিয়ে বাথরুমের লাইট নিভিয়ে দিয়ে আবার ঘরে ফিরে এলাম। বাথরুমে এক গোছা চুল পড়ে আছে, লম্বা কালো চুল। এই চুল আগে দেখছি কিনা মনে পড়ছে না। খাটে এসে শুয়ে পড়লাম।
মামা অন্য পাশে ফিরে চোখ বুজলেন। হঠাৎ হঠাৎ একটা শব্দ পেলাম আমরা, স্পষ্ট, ভীষণ স্পষ্ট একটা শব্দ। বেলকনির ওপারে কাঁদছে কেউ, ভীষণ করুণ গলায় কাঁদছে মিহি সুরে। আমি আর মামা দুজনে উঠে বসেছি। মামার চোখ বড় বড় হয়ে গেছে। আমি বললাম, ওটা কি মামা, কে কাঁদে? মামার গলা কাঁপছে, কাঁপা কাঁপা গলায় বললেন, আশেপাশে ব্যালকনিতে কাঁদছে কেউ, সেই শব্দ আসছে। মামার গলায় জোর নেই। ব্যালকনির শব্দ, ব্যালকনির দরজা বন্ধ আমাদের শীতের জন্য, এই জন্য ওপাশে কি হচ্ছে জানতে পারলাম না। হতেই পারে আশেপাশে ব্যালকনির শব্দ। আমাদের ব্যালকনি কারোর উঠতে পারাই কথা না, কান্না তো অনেক দূরের বিষয়। পুরো ব্যালকনি গ্রিল দিয়ে ঘেরা। শুতে যাচ্ছে এই সময় আবার একটা শব্দ শুনলাম। আমার মাথার পিছনে চুলে দাঁড়িয়ে গেল সরসর করে। আমাদের ব্যালকনির দরজা টোকা দিচ্ছে কেউ, একবার, দুবার, তিনবার। মামার দিকে তাকিয়ে দেখি তার মুখ শুকিয়ে গেছে। আমার দিকে ফিরে বললেন, কি হচ্ছে এসব বলতো? জানি না, শুয়ে থাকা, চুপচাপ শুয়ে থাক, পাত্তা দেওয়ার দরকার নাই কিছু, ব্যালকনির দরজা খোলারও দরকার নাই। কোমলটা মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। ব্যালকনির শব্দটা থেমে গেছে হঠাৎ। নিশ্চয় এই শব্দের কোনো ব্যাখ্যা আছে। রাত্রে বেলায় সেই ব্যাখ্যা আমরা খুঁজতে যাব না, দিনের বেলায় খোঁজা লাগবে। হঠাৎ করে মামা লাফিয়ে উঠলেন বিছানায়। আমিও উঠলাম। তিনি কেন উঠেছেন জানি, আমিও টের পেয়েছি। তোষকের তল থেকে একটা হাত আমার পিঠেও পরশ ঝুলিয়ে পরশ বুলিয়ে গেছে। আমি মামার দিকে তাকিয়ে আছি, মামা আমার দিকে। কি হচ্ছে বুঝতে পারছে না। তোষকের তল থেকে হঠাৎ কেমন একটা শব্দ আসা শুরু করলো, গোঙানির শব্দ। কেউ গোঙাচ্ছে। জামি উঠে গেছে। ভয়ে ভয়ে আমার দিকে তাকিয়ে বলল, ভাইয়া এটা কিসের শব্দ? বেলকনির ওপাশে কান্নার আওয়াজটা আবার চলে এসেছে, সাথে টোকার শব্দ, দরজা টোকার শব্দ হঠাৎ নক করার শব্দ হয়ে গেল। সেখান থেকে দরজার বাড়ি শব্দ। আমরা তিনজন হতবুদ্ধি হয়ে গেছি, কি করবো বুঝতে পারছি না। আমি কাঁদো কাঁদো হয়ে মামার দিকে তাকিয়ে বলল, মামা কি করবো মামা? মামা কাঁদো কাঁদো হয়ে জামির দিকে তাকিয়ে বলল, জানি না, কিচ্ছু জানি না। হঠাৎ বাথরুমের দরজাটা ফাঁক হয়ে হলো একটু। আমরা সেদিকে তাকালাম। বাথরুমের ওপাশটা আগের মতোই অন্ধকার। ঘরে ডিম লাইটের আলো কিছুটা গিয়ে পড়ছে ভেতরে, সে আলোয় কিছুটা দেখা যাচ্ছে। আমরা দেখলাম দরজার ফাঁক দিয়ে একজন তাকিয়ে আছে আমাদের দিকে। অন্ধকার ছায়ার মতো একটা মানুষের মাথা দেখা যাচ্ছে দরজা ফাঁক দিয়ে।
আমাদের আর সেখানে থাকার সাহস আর ধৈর্য কোনোটাই থাকলো না। দরজা খুলেই পড়িমড়ি করে ছুটলাম পাশে তিনশো এক নম্বর রুমে। আব্বু আম্মু আমাদের দেখে অবাক হয়ে জানতে চাইল কি হয়েছে। আমরা যারা পনেরো মিনিট ধরে হাঁপালাম, কোনো কথাই বলতে পারছিলাম না। শেষে মামা কোনোরকম শ্বাস টেনে টেনে পুরো ঘটনা বলল। আব্বু মনে হলো বিশ্বাস করলে না আমাদের কথা। আমাদের নিয়ে পাশের রুমে গেল। পাশের রুমে একদম স্বাভাবিক, কোনো মানুষের চিহ্ন পর্যন্ত নেই। সেই রাতে তিনশো দুই নম্বর রুমে থাকার সাহস কারো হলো না। আমরা গিয়ে একে বেডিং করে শুনলাম শুলাম। একবার নিচে যাওয়া হয়েছিল ম্যানেজার আর সেই বিল্টুকে খুঁজতে, তাদের কাউকে পাওয়া যায়নি। দারোয়ান বলল তারা সকালে আসবে। সকাল সকালই আমরা হোটেলটা ছেড়ে দিলাম। ম্যানেজারকে খুব কঠিনভাবে ধরা হলো, সে আমাদের এরকম একটা রুম ভাড়া কেন দিয়েছে। সেই জন্য ম্যানেজার বিরক্তিতে মুখ বাঁকিয়ে বলল, দেখেন আপনারা রাতে এক রুমে থাকতে পারেন নাই, দুই রুমের জায়গা এক রুমে ছিলাম সবাই মিলে, ভালোই কথা, আমি এক রুমেরই ভাড়া নিব আপনাদের কাছ থেকে। হুদায় আমার রুম নিয়ে উল্টাপাল্টা গল্প ফাঁদেন কেন? এরকম অদ্ভুত ঘটনা এই হোটেল হওয়ার পর দশ বছরেও শুনি নাই, আজকেই আপনাদের কাছে প্রথম শুনলাম। সেদিন আমরা ঢাকা ব্যাক করি। এরপর আরও দুই একবার যাওয়া হয়েছে কক্সবাজার, তবে সেই হোটেল দিয়া গেস্ট হাউস এর দিকে আর যাওয়া হয় নাই। হোটেল দিয়া গেস্ট হাউস এটা হলো এক ধরনের ছদ্মনাম। আমার বোনের স্বামী এই ছদ্মনাম এর কাছে গল্পটা শুনে ওর ভাষাতেই লিখলাম। গল্পটা এখানেই শেষ। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার আমরা জানতে পেরেছি কয়েকদিন আগে আমার এক সাংবাদিক দোস্ত মারফত। সেই ব্যাপারটার সাথে স্বামীদের সেই রাতের অদ্ভুত অভিজ্ঞতার সংযোগ থাকতেও পারে, নাও পারে। সেটা যারা গল্পটা পড়ছেন তাদের বিবেচনায় ওপারে ছেড়ে দিলাম। আমি শুধু ঘটনা বলি। কোভিডের পর পর অর্থাৎ দু হাজার একুশের শেষ দিকে স্বামীরা কক্সবাজার যাওয়ার এক বছর আগে ওখানে একটা হোটেল বীভৎস একটা ঘটনা ঘটেছিল। হোটেলের কর্তৃপক্ষ টাকা পয়সা খাইয়ে ব্যাপারটা ধামাচাপা দিয়েছিল, তাই মেইন স্ট্রিম মিডিয়ার খবরটা সেভাবে আসেনি। কক্সবাজার এর এক হোটেল এক ছেলে এবং এক মেয়ে স্বামী স্ত্রী পরিচয় রুমে ভাড়া নেয় একদিনের জন্য। পরদিন হোটেলের কর্মচারীরা ওই রুমের দখল নিতে যেয়ে রুম বন্ধ পান। এরকম তিন দিন বন্ধ থাকে রুম। রুমের বাসিন্দারা কেউ খোঁজ নেয়। ভিতরে থেকে বাজে দুর্গন্ধ আসায় পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে দরজা ভেঙে ভিতরে ঢোকে। রুমে ঢুকে দেখে বীভৎস দৃশ্য।
বাথরুমে হিউম্যান বডি পার্টস পড়ে আছে, একটা মেয়ের বডি পার্টস, মাথা, চুল, হাতের আঙুল এইসব। তল্লাশির সময় বিছানা তোষক কেটেও অনেক হিউম্যান বডি পার্টস পাওয়া যায়। তদন্তে জানা যায় মেয়েটা অবিবাহিত, ঢাকার এক কলেজে অনার্স পড়ে। তার বাসার লোকজন এই বিষয়ে কিছুই জানে না। কলেজের বান্ধবীরা জানতো সে বাসায় গেছে। মেয়েটা ফেসবুকে আইডি ঘেঁটে পুলিশ একটা ছেলে সন্ধান পায়, যার চেহারা হোটেলের কর্মচারীদের ভাষ্য মতে মেয়েটার সাথে থাকা ছেলে সঙ্গীটার চেহারার সাথে অনেকটাই মিলে। ছেলেটা কোন ফাঁকে হোটেলে ছেড়ে পালিয়ে যায় সেটা কেউ টের পায়নি। হোটেলে কোনো সিসি ক্যামেরা নেই। পুলিশ ছেলেটাকে আটক করার চেষ্টা করেছে। এটুকু জানি, ছেলেটাকে আটক কার গেছে না যায়নি তা আর জানি না। কোনো ফলো আপ নেওয়া হয়নি আর। এই ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল যে হোটেলে, তার নাম ছিল হোটেল দিয়া গেস্ট হাউস। যে রুমে এই ঘটনাটা ঘটেছিল সেই রুম নাম্বার ছিল তিনশো দুই। স্বামী যে রুমে ছিল সেই রাতের বেলায় ঠিক সেই রুমটা হোটেল দিয়া গেস্ট হাউসে। পরবর্তীতে তারা আর কোনো পর্যবেক্ষণ এই বিষয়ে করেনি, কারণ তারা বাইরে হোটেলে এসেছিল এবং পরবর্তীতে তাদের কোনো সমস্যা হয় না। এই কারণে তারা এটা নিয়ে আর বেশি মাথা ঘামায়নি। প্রিয় লিসেনার্স, যদি এই ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যদি আমাদের সাথে যদি আরও ঘটনা যদি আপনারা শেয়ার করতে চান তাহলে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো Siam the horror B D at the rate Gmail dot com. Audio বা লিখে পাঠাতে পারেন। প্রিয় লিসেনার্স, যদি গল্প ঘটনাটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন এবং ভয় যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটাও বলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।